হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, এখনই ঘুম ভাঙলো, কিন্তু এখনও শুয়েই আছি। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, কিন্তু উঠতে ইচ্ছা করছে না, শুয়েই আছি। আর গলায় প্রচণ্ড ব্যথা হয়েছে। কালকে বলছিলাম না যে হঠাৎ করে আমার ঠান্ডা লেগে গেছে, তো গলাটায় ব্যথা হয়েছে। এখন উঠবো, উঠে একটু চা করব, করে খাবো, একটু ভালো লাগবে চা করে খেলে। যেহেতু গলা একটু ব্যথা ব্যথা হয়েছে, চাটা খেলে একটু ভালো লাগবে। উঠতে ইচ্ছা করছে না, কি করব সেটাই ভাবছি। অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তো চলো যাই হোক, উঠি, উঠে একটু ফ্রেশ হয়ে কিছু খেয়ে তারপরে কাজ বাজ করবো। উঠতেই ভালো লাগছে না।
না উঠতে ইচ্ছা করছে না আজকে, কাজ করতেই ভালো লাগছে না আমার। মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি, কিন্তু কি করব, কাজগুলো তো করতেও হবে। আর দেখছো কালকে রাতে যেভাবেই মানে মেকআপ করেছিলাম সেভাবেই ঘুমিয়ে গেছিলাম, কিছুই আমি রিমুভ করিনি। মেকআপ তো ঠিক করি না, বাট একটু হালকা লিপস্টিক বা কিছু দিয়েছিলাম, কাজল ফাজল সেগুলো কিছুই তুলিনি, সেভাবেই ঘুমিয়ে গেছিলাম। এত ঘুম পাচ্ছিল যে রিমুভ করার আর ইচ্ছাই হচ্ছিল না, ফ্রেশই হয়নি আমি, ওইভাবেই ঘুমিয়ে গেছিলাম। তো চলো ঝটপট কাজগুলো করি। ঘুম থেকে উঠে যেটা ফার্স্ট কাজ, বিছানাটাকে ক্লিন করে তারপরে আমি ফ্রেশ হব, হয়ে সব কাজ বাজ সারব। ইচ্ছা না হলেও কাজ করতে হবে, আমি তো আর কারোর ভরসায় বসে থাকতে পারবো না যে কেউ আমাকে কাজগুলো করে দেবে। যেহেতু আমাকেই করতে হবে সেহেতু দেরি করে কোনো লাভ নেই, যতটা পারবো নিজেই তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব। এমনি কাজ করতে করতে আমার সারা দিন কেটে যায়, ভালো না লাগলেও করতে হবে, কিচ্ছু করার নেই গো। কারোর জন্য অপেক্ষা করে বসে থাকার মতো কেউ নেই, আমাকেই যখন করতে হবে তখন তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা ফ্রেন্ডস।